আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিভো ওয়াই টোয়েন্টি নাইন লঞ্চের একটি গুজব শোনা যাচ্ছে, যা দুই হাজার পঁচিশের জানুয়ারিতে লঞ্চ হতে পারে। এই ফোনটি কম দামি ফোন হবে এবং ভালো ভালো ফিচার থাকবে বলে একটি গুজব শোনা যাচ্ছে। এই ফোনটিতে MediaTek Dimensity six zero two zero processor থাকবে বলে জানা গিয়েছে। এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে আসছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটিতে six point six eight inch L C D display থাকছে এবং one twenty hertz refresh rate থাকছে। ফোনটির ডিসপ্লেতে এক হাজার নিট পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটির সেলফি ক্যামেরা হিসাবে এইট মেগাপিক্সেলের পাঞ্চ হোল সেন্সর থাকছে। ব্যাক ক্যামেরা হিসাবে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা থাকছে এবং জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি সেন্সর থাকছে। তার সাথে রিং এলইডি লাইট সংযুক্ত থাকছে, যা ফোনটির অনেক আকর্ষণীয় দেখাতে পারে। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন পাঁচ হাজার পাঁচশো এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে, চুয়াল্লিশ ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। ফোনটিতে আইপি সিক্সটি ফোর রেটিং থাকছে, ডুয়েল স্পিকার সহ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। এই ফোনটির দাম ধরা হয়েছে একশো আশি ডলার এবং সর্বোচ্চ দাম ধরা হয়েছে দুইশো পঁচিশ ডলার। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।